আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান, এবার থেকে নিজেকে একটু চেঞ্জ করুন। কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ঠকিয়েছে, কে আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে, এসব না ভেবে নিজেকে মোটিভেট করুন, সামনের দিকে এগিয়ে যান, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত করার চেষ্টা করুন। বন্ধু, এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই পছন্দ করে। আপনার এই ব্যর্থতা, আপনার এই দুঃখ, আপনার এই কষ্ট কেউ শুনবে না বন্ধু, শুনবে শুধুমাত্র আপনার সফলতার কথা। তাই জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, সফল হন। কঠোর পরিশ্রম করতে হবে বন্ধু। অতীতের ওইসব দুঃখ কষ্টগুলোকে জাস্ট ঝেড়ে ফেলুন, ভুলে যেতে হবে বন্ধু। ভাবুন না অতীতের ওইসব স্মৃতিগুলো, যেগুলো একটা সময় আপনি খুব স্বপ্ন দেখতেন, একটা সময় আপনি আপনার মাকে কথা দিয়েছিলেন, আপনার বাবাকে কথা দিয়েছিলেন যে ভালো কিছু আপনি করবেন। আপনি আপনার বাবাকে বলেছিলেন, বাবা তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি দেখে নিও একদিন অনেক বড় হব। এখন সব ভুলে গেলেন। এগিয়ে যান বন্ধু সামনের দিকে, অপরের উপর দোষ চাপিয়ে নয়, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। স্বনির্ভর হতে হবে বন্ধু, কারোর উপর দোষ দিয়ে নয়। আসলে ব্যর্থতার কারণগুলো কি কি, আপনার মধ্যে কি কি ত্রুটি ছিল, প্লিজ বন্ধু একটু খুঁজে বের করার চেষ্টা করুন। আর পরবর্তীকালে যাতে সেই ভুলগুলো না হয় এ বিষয়ে খেয়াল রাখতে হবে। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না। আপনি বলছেন যে আমার সাথে কেউ নেই, আমাকে কেউ সাহায্য করার নেই, না পরিবার, না আশেপাশের মানুষজন, না বন্ধু বান্ধব, এমনকি প্রিয় মানুষটাও আমাকে ছেড়ে চলে গেছে, আমি কি একা পারবো? আমি ভেঙে পড়েছি, আমার দ্বারা সম্ভব নয়। না বন্ধু, আমি বলবো আপনি ভুল করছেন, আপনার দ্বারাই সম্ভব, আপনি পারবেন, আপনি পারবেন। শুধুমাত্র একটু চেঞ্জ করতে হবে নিজেকে, কঠোর পরিশ্রম করতে হবে, রুটিন মাফিক চলার চেষ্টা করুন, মনটাকে স্থির রাখতে হবে। যে কাজ করছেন মন দিয়ে করুন, আগে লক্ষ্য স্থির রাখতে হবে বন্ধু। সমালোচনা হবেই, সে আপনি যেখানে যান না কেন, অফিসে যান, আপনি আপনার কর্মস্থলে যান, আপনি আপনার পরিবারে থাকুন, আপনি ভালো কোনো কাজ করতে গেলে সমালোচনা হবেই। ওদের ওই সব কথাগুলো কানে নিলে চলবে না, আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে আর মনে মনে বলতে হবে আমি পারবো। আজ পর্যন্ত যা হয়েছে আমি ভুলে গেছি, এবার থেকে আমি নতুন কিছু করে দেখাবো। এই দমটা থাকা চাই ভাই, একটা দম থাকা চাই আপনার মধ্যে, জেদ থাকা চাই, মনোবল বাড়াতে হবে, তবেই দেখবেন আপনি সফল ব্যক্তি হয়ে উঠতে পারবেন। আর আমি আগেই বলেছি, সফল মানুষকে এই পৃথিবীর সবাই পছন্দ করে। এখন আপনার এই স্ট্রাগলিং লাইফের কথা কেউ শুনবে না। আপনি না খেতে পেয়ে বসে থাকলেও কেউ আপনাকে খেতে দিয়ে যাবে না, হয়তো একবার দুবার দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। কিন্তু যখন আপনি সফল হয়ে যাবেন তখন দেখবেন আপনি নিজের থেকে কত মানুষকে দান করতে পারছেন, আপনি নিজের থেকে কত মানুষের ক্ষুধা নিবারণ করতে পারছেন। আর এর জন্য দরকার সামর্থ্য, এর জন্য দরকার ট্যালেন্ট, এর জন্য দরকার মনোবল, এর জন্য দরকার লক্ষ্য স্থির রাখা আর সফল হওয়া। আপনি বুদ্ধিমান মানুষ, আমি জানি আপনি খুব বুদ্ধিমান, আপনি এই বিষয়গুলো জানেন, শুধুমাত্র আমি একটু মনে করিয়ে দিলাম আর কি। ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।